Pioneer Bengal, বাণিজ্যে বসতে বাঙালি।
নারায়ণ হসপিটাল হাওড়া এবং ক্যান কিডসের উদ্যোগে অনুষ্ঠিত হয়ে গেল চাইল্ডহুড ক্যান্সার অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এই অ্যাওয়ারনেস প্রোগ্রামে যারা আক্রান্ত যে সমস্ত বাচ্চারা রয়েছে তাদেরকে ওই দিন কেক কাটার মাধ্যম দিয়ে অনুষ্ঠানের সূচনা হলো এবং তারপর তাদের প্রত্যেকের হাতে তুলে দেওয়া হলো তাদের মনের মতো পুরস্কার। ওই দিন বিশিষ্ট ব্যক্তিরা বলতে গিয়ে জানালেন, বাচ্চাদের ক্যান্সার কী করে প্রতিরোধ করা যায়, কেন এই ক্যান্সারের সংখ্যা এত বাড়ছে এবং কীভাবেই বা আমরা এর মোকাবিলা করতে পারি। এই সম্পর্কে বলতে গিয়ে বিশিষ্ট ব্যক্তিরা বলেন,
প্রোগ্রামটা হলো নারায়ণা হেলথ এবং ক্যান কিডসের একটা যৌথ উদ্যোগ, যেখানে আমরা প্রত্যেক মাসে বিভিন্ন স্কুলে, বিভিন্ন সোসাইটির মধ্যে যে স্কুলগুলো আছে সেখানে মিট করব, তাদের প্যারেন্টস এবং টিচার্স যারা আছে তাদেরকে অ্যাওয়ারনেস প্রোগ্রাম বিল্ড করব। এতে যেটা উদ্দেশ্য, স্কুলের যে শিশুরা আছে বা বাচ্চারা আছে তাদের ফ্যামিলির শুধু না, তারা যেন তাদের আশেপাশের বাড়ির পাশের যে সোসাইটিতে আরো যে অভিভাবকরা আছে বা আরো যে শিশুরা আছে তাদের কোনো ধরনের কোনো সিমটমস হলে বা কি করা উচিত বা কোথায় সাজেশন নেওয়া উচিত, কোন ডক্টরের থেকে পরামর্শ নেওয়া উচিত, যেন আর্লি স্টেজে তারা জানতে পারে। বেসিক্যালি এটা একটা আপনি বলতে পারেন যে society awareness, mass society awareness, যাতে বাচ্চাদের বা শিশুদের ক্যান্সার সংক্রান্ত কোনো রকম সিমটমস থাকলে বা কোনো রকম চিকিৎসার প্রয়োজনীয়তা থাকলে যেন সঠিক সিদ্ধান্ত কিভাবে নিতে হবে যেতে হবে।
আপনারা সবাই জানেন সেপ্টেম্বর হচ্ছে চাইল্ডহুড ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ। এটা চাইল্ডহুড ক্যান্সারকে ডেডিকেট করা আছে এই মাসে। আর আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন হসপিটাল সংস্থারা যারা চাইল্ডহুড ক্যান্সারের উপরে কাজ করে, আমরা এই মাসটাকে সেলিব্রেট করি, আমরা অ্যাওয়ারনেস ক্রিয়েট করি। যারা সার্ভাইভার্স আছে তারা তাদেরকে একত্রিত করি, কেন কি অনেকে এখনো চাইল্ডহুড ক্যান্সার নিয়ে মানে জানে না, অনেকে এটার নিয়ে অনেক মিসকনসেপশনস আছে। তো আমরা সেটাই চেষ্টা করি সেই মিসকনসেপশনগুলোকে দূর করার। আর যত পারি বাচ্চাদেরকে ওরা ট্রিটমেন্ট পায়, কেউ যেন আর ট্রিটমেন্ট থেকে অ্যাবান্ডেন্ট না হয়ে যায়, এটা সবসময় আমাদের চেষ্টা। আর আজকে নারায়ণা স্পেশালি এটা অ্যারেঞ্জ করেছে চাইল্ডহুড ক্যান্সারকে নিয়ে, সার্ভাইভার্সরা এসছে, তারা একসাথে হয়েছে, আর আমরা এই ডেটাকে সেলিব্রেট করছি সো that সবার কাছে এই মেসেজটা যায় কি childhood childhood cancer is curable.
যে একটা পিডিয়াট্রিক ক্যান্সার অ্যাওয়ারনেস মান্থ, এটা এখানে নারায়ণা তার সঙ্গে can kids, make a wish foundation সবাই মিলে আজকে বাচ্চাদের, আমাদের যত পিডিয়াট্রিক মানে পেশেন্টস আছে তাদেরকে সবাই একত্রিত করে এখানে এসেছি। এক আমাদের উদ্দেশ্য হচ্ছে তার বাড়ির লোকেদের এবং তার আশেপাশে যারা আছে তাদেরকে অ্যাওয়্যার করা যে পিডিয়াট্রিক ক্যান্সারটা আমাদের ইন্ডিয়াতে কত বেশি, কিরকম ভাবে চলছে, তার কি ধরনের ট্রিটমেন্ট হয়, সমস্ত ধরনের ট্রিটমেন্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে, কিভাবে সেগুলোকে প্রিভেন্ট করা যায় এবং ট্রিটমেন্ট চলাকালীন কি কি দিক আমাদের নজর রাখতে হয়। সর্বোপরি যেটা তাদেরকে বিশ্বাস যোগানো যে পিডিয়াট্রিক ক্যান্সার সেগুলো বেশিরভাগ ক্ষেত্রে এগুলো কিউরেবল, পুরোপুরি সেরে যাওয়া সম্ভব এবং সেই বাচ্চা তার নর্মাল লাইফ লিড করতে পারে, সেইটা জানানো। আর আজকে আমাদের সঙ্গে can kids আছেন, যারা আজকে শুধু নয় বহুদিন থেকে এই পিডিয়াট্রিক ক্যান্সার পেশেন্টদের সাপোর্ট করে আসছেন, ফিনান্সিয়াল সাপোর্ট করছেন, সাইকোলজিক্যাল সাপোর্ট করছেন, ইভেন তাদের এডুকেশনাল সাপোর্ট তারা দেন এবং আমরা তাদের কাছে সত্যিই খুব ঋণী। আমাদের সঙ্গে আছে মেক আ উইশ ফাউন্ডেশন, তাদের একটা খুব ইউনিক একটা প্রোগ্রাম চলে মেক আ উইশ। সেটা হচ্ছে প্রত্যেকটা বাচ্চা যাদের ট্রিটমেন্ট চলছে তারা তাদের একটা উইশ তাদের জানায় যে আমার এই জিনিসটা চাই, এই জিনিসটা আমার ভাল লাগে, এবং তারা আপ্রাণ চেষ্টা করে সেই জিনিসটা তার কাছে পৌঁছে দেওয়া। সেটা কিছু কিছু জায়গায় প্রতি মাসে হয়, কিছু কিছু জায়গায় ছ মাসে, তিন মাসে হয়। আমাদের এখানে আজকে আমরা এই মেক আ উইশ ফাউন্ডেশনের তরফ থেকেও ওনারা এসছেন এবং যার ইচ্ছা ছিল, একজনের বাইক ইচ্ছা ছিল, একজনের মোবাইল নেওয়ার ইচ্ছা ছিল এবং একজনের যেটা ক্লে নেওয়ার ইচ্ছা ছিল ফর মডেল মেকিং, এই ধরনের জিনিসগুলো ওনারা যার যেটা ইচ্ছা সেটা চায় একটা লিখে দেয়, তো সেটা ওরা নিয়ে আসে। এটা একটা খুব ইউনিক। এবং আজকে বাচ্চাদের পিডিয়াট্রিক ক্যান্সার পেশেন্টদের তাদের ট্রিটমেন্টটা যেমন ইম্পর্টেন্ট, তার সঙ্গে তার মানসিক বিকাশ এবং সাইকোলজিক্যাল সাপোর্টটা খুব ইম্পর্টেন্ট। কেন তার উপর নির্ভর করে তার ট্রিটমেন্টের কি আউটকাম হবে, সে পরবর্তীকালে কেমন থাকবে, সে নর্মাল সমাজে কিরকম ভাবে ফেরত যেতে পারবে। এবং এই সাপোর্টটা না থাকলে, এটা একটা মানে সবাইকার ইন্টিগ্রেটেড সাপোর্ট না থাকলে এটা কিন্তু হওয়া সম্ভব নয়। কেবলমাত্র ওষুধের দ্বারা কিন্তু ক্যান্সার সারে না, তার সারাবার জন্য তার সঙ্গে সাইকোলজিক্যাল সাপোর্ট এবং বাবা মাদের ফিনান্সিয়াল সাপোর্টটাও খুব দরকার হয়।